তো দেখতে দেখতেই রাত হয়ে গেল, আর একটু পরে সাতটা থেকে লগ্ন লাগবে, তাই এখন সাড়ে ছটা বাজে, সবাই রেডি হচ্ছে। আর আমি একা একা শাড়ি পরতে পারি না, তাই আমার দিদুন আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে। আর জানো তো বন্ধুরা, আমার দিদুন না খুব সুন্দর করে শাড়ি পরাতে পারে, তাই তো আমি শুধু আমার দিদুনের কাছেই শাড়ি পরি। আর আজকে আমার এই শাড়িটা কেমন লাগছে অবশ্য কমেন্ট করে বলবে। আর এই দিকে দেখো আমার মা আর মাসি মিলে গেছিল পার্লারে মেকআপ করতে, জানি না কিভাবে সাজাচ্ছিল, কিন্তু আমি একদমই পার্লারে সাজিনি, কারণ আমার অন্য কারোর কাছ থেকে সাজতে একদমই ভালো লাগে না। আমি নিজের মেকআপ নিজেই করতে খুবই পছন্দ করি। আর এই দিকে দেখো আমি বিয়ে বাড়িতে এসেও পড়েছি।
সবাই খুঁজে বেড়াচ্ছে।
আমরা মা
তোকে আমি সেদিন তুই আজকেই তো।
আর এই দেখো আমাদের বাড়ি থেকেও আত্মীয় স্বজনরা এসে পড়েছে। তো এখন এখানে ব্রাইডের ফটোশ্যুট চলছে। আর ওই দিকে আমাদের বিয়ে বাড়ির বর এসেও পড়েছে। আমি ছিলাম না, তাই আমি বুঝতেও পারিনি যে কখন এসেছে। যাই হোক, বিয়ে বাড়ির বরকে দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আজকে বিয়ে বাড়িতে প্রচুর ভিড় ছিল, তাই আজকে গরমটাও বেশি, তাই কনে প্রায় গরমের চোটে অস্থির হয়ে পড়েছিল। এখনও সিঁদুর দান হতে অনেক দেরি ছিল দেখে আমি বাইরে চলে এসে পড়েছিলাম, কারণ ভেতরে প্রচুর ভিড় ছিল যে দাঁড়ানোর মতনও জায়গা ছিল না। আর এই দিকে দেখো, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির দিদির একটা কুকুর। এই কুকুরটা কত কিউট তাই না? আর জানো এই কুকুরটার নাম হলো জিমি। আচ্ছা তোমাদের জিমিকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।
চোখ তুলে দেখো না কে এসেছে, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো, খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
আর তোমাদের কি বলবো, ওরা সবাই মিলে আমাকে এত জোর করছিল, তাই আমিও নাচতে নেমে পড়েছিলাম।
লজ্জাবস্ত্র লাগবে, লজ্জাবস্ত্রটা লাগবে, একটু একটু লাগবে। আচ্ছা এটা পরে নে, তুলে না।
আর তোমাদেরকে আমি কি বলবো, একটুর জন্য আমি জাস্ট সিঁদুরদানের ভিডিওটা ভালো করে নিতে পারলাম না, এটার জন্য আমার প্রায় অনেকটাই দুঃখ লাগছে। আমরা প্রায় নাচতে নাচতে এতটাই বেশি মগ্ন হয়ে গেছিলাম, আমার খেয়ালই ছিল না যে সেইখান দিয়ে সিঁদুরদান হয়ে যাচ্ছে, বিয়ে প্রায় অর্ধেক শেষ হয়ে যাচ্ছে। আর আমার তো প্রায় অনেক খারাপ লাগছে, কারণ আমি তোমাদের বিয়ের ভিডিও আর সিঁদুরদানের ভিডিও ভালো করে দেখাতে পারলাম না। তো আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছে, দেখা হবে নেক্সট ভিডিওতে।